আসসালামু আলাইকুম। আজকে আজকে না কয়দিন যাবত অনেক গরম পড়ছে, তাই না? দুই তিন দিন ধরে আমাদের এখানে তো চল্লিশ ডিগ্রি আজকে। তবু আলহামদুলিল্লাহ একটু বাতাস আছে, তাই ভালো লাগতেছে। ভাবলাম রোদটাকে একটু উপভোগ করি আর আপনাদের সাথে শেয়ার করি, তাই তো বাইরে চলে আসলাম। গ্রামের এই লতা পাতা কত ভালো লাগে, তাই না? আর এই মাটির আঁকা বাঁকা পথ, গ্রাম মানেই সুন্দর। যারা শহরে থাকে তারা বুঝবে না গ্রামের প্রকৃতিটা কি। শহরে কিন্তু দেখবেন ইট পাথরের ঘেরা ওই বাড়িতে বা বাসা যেটাই বলেন, সেখানে কিন্তু প্রচুর গরম লাগে। আর দেশের বাড়িতে দেখেন এমন খোলামেলা পথে বাতাস, যতই গরম হোক না কেন বাতাস থাকে, সবুজে ঘেরা থাকে, ভালো না লেগে যাবেই না। কলা গাছ, লতা পাতা এগুলো দেখতেও কিন্তু খুব ভালো লাগে, তাই না? গ্রাম, আকাশ, বাতাস, রোদ, বৃষ্টি এগুলো সব মিলেমিশেই গ্রামটা। গ্রাম আমার অনেক ভালো লাগে। তো ভাবলাম যে যাই একটু ঘুরে আসি। ভ্যানে করে বাতাস উপভোগ করতেছি আর যাচ্ছি। কেন বলেন তো? হুম, ফুচকা খাবো তাই। এটা হলো ফরিদপুর কালীবাড়ি, জায়গাটার নাম কালীবাড়ি। তো লস্করদিয়া কালীবাড়ি বাজারে চলে আসলাম চটপটি খেতে, ফুচকা খেতে, সাথে ঝালমুড়িও খেতে। <laughs> তার দোকানেই খাওয়া হয় বেশিরভাগ। এই তো বসে আছি, খাবার অর্ডার করলাম, খাবার অর্ডার করে বসে আছি। ছোট ভাইকে নিয়ে গেছিলাম। এখন তাদের তারা খুব সুন্দর করে বানায়। আমি বলছি ঝাল একটু বেশি করে দেবেন, আমি গেলে ঝালটা কিন্তু বেশি করেই খাই। এই তো চটপটি ফুচকা নিয়ে নিলাম, খাবো। আপনারা কে কে খাবেন চলে আসেন। সাথে ঝালমুড়ি না খেয়ে কি বাসায় আসা যায়? তো ঝালমুড়িটাও নিয়ে নিলাম।
একটা মানুষের বেশি কিছু লাগে না, তাই না? অল্পতেই কিন্তু তারা খুশি থাকে, তারাই দেখবেন অতটুক পায় না। তো যাওয়ার পথে দেখলাম সূর্যটা আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, মানে সন্ধ্যা হয়ে যাবে। তাই এটার ভিউ একটু নিয়ে নিলাম ভ্যানটাকে থামিয়ে। দেখেন তো কেমন লাগে সন্ধ্যা হওয়ার আগ মুহূর্তটা, আমার কাছে কিন্তু বেশ ভালো লাগলো।